একটা ছেলের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটাই হচ্ছে তার বাবা। আমি আমার বাবাকে অনেক ভালোবাসতাম, যদিও বাবার সাথে আমার তেমন কোনো কথা হতো না। আমার বাবাও আমার সাথে কথা বলার মতন ওই সময়টুকু পেতেন না, যেই সময়টুকু আমি ওনার পাশে থাকতাম। উনি সারাদিনই থাকতো বাইরে, যখন আসতো তখন আমি থাকতাম ঘুমে। সকালে উনি উঠে চলে যেত, যে সময় আসতো তখন আমি ঘরেই থাকতাম না। তারপরও বাবা আমাকে অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন। তো পৃথিবীতে যার বাবা নেই সে বোঝে যে বাবা না থাকার যে কতটা কষ্ট। একটা ছেলের যদি বাবা থাকে তাহলে তার পিছনে অনেক বড় বটগাছ থাকে। একটা বাবাই হচ্ছে একটা সন্তানের জন্য মহানায়ক। তাই বলবো, বাবা জীবিত থাকা অবস্থায় বাবার কদরটা বোঝুন, বাবার পিছনে সময় দিন। বাবার কত টাকার মালিক, কত টাকা রয়েছে সেটা জরুরি নয়, কিন্তু বাবা থাকাটাই হচ্ছে জরুরি।